book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে নৈঋত প্রকাশন থেকে। তো আজকে বারোই মে এই শুভ দিনে বুদ্ধ পূর্ণিমার বেশ কিছু বই এবং আর্যা নববর্ষ সংখ্যা লঞ্চ হয়ে গেল এবং বিপ্লবী নলিনী গুহ সভাগৃহে কলকাতায় এই প্রকাশ অনুষ্ঠান ঘটে। তো অবশ্যই বেশ কিছু বই প্রকাশ হয়েছে এবং প্রত্যেকটি বই আপনারা নিতে পারেন। এখানে ভূতের গল্প, কবিতা বা আমি বলতে পারি সামাজিক গল্প এবং অবশ্যই আর্যা নববর্ষ সংখ্যা তো রয়েছে। আপনারা এই নাম্বারটাতে সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে দপ্তরে ফোন করবেন। তারপরে অবশ্যই দপ্তর বন্ধ থাকে, তো অবশ্যই আপনারা সেই সময়ের মধ্যে ফোন করে বেশ কিছু বইকে পোস্টালে সহজে আনিয়ে নিতে পারেন। বইয়ের মুদ্রিত মূল্য প্রত্যেকটা বইয়ের নিচে দেওয়া রয়েছে এবং আপনারা তার উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন এবং তারপর বেশি বই নিলে তো বেশি ছাড় পাওয়ার ব্যাপারটা থেকেই যায়। তো অবশ্যই দেখতে পারেন, এই বিষয়টিও জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আমাদের ছেলেবেলাতে আমরা বাটুল the great, Nonte Phonte ইত্যাদি পড়েছি, তো সেটা এখন ইংরাজিতেও পাওয়া যাচ্ছে, কারণ বহু বাচ্চাই রয়েছে যারা ইংরাজিতে স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে। তো সেই জায়গা থেকে নন্টে ফন্টে সিরিজ, যেটা অবশ্যই নারায়ণ দেবনাথের লেখা, সেটা টোটালি ইংরাজিতে পাওয়া যাচ্ছে, ভলিউম এক থেকে এগারো, এবং বইটির দাম রাখা হয়েছে এগারোশো টাকা মতো। তারপর অবশ্যই ছাড় রয়েছে, তবে বক্স প্রাইস হচ্ছে পঁচিশ টাকা যদি আলাদা করে বক্স নিতে চান, আর বক্স সেট নিলে একেবারেই এগারোশো টাকার। তো এই হচ্ছে ব্যাপার। দ্বীপ প্রকাশন থেকে এই ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। আপনারা যদি কিনতে চান কিনতে পারেন। বিষয়টি জেনে রাখা ভালো অবশ্যই, কারণ এই ধরনের সৃষ্টি বিভিন্ন ভাষায় অনুদিত হলে সেটা অবশ্যই বাংলা ভাষারই গর্বের। এবং এরকমভাবে ইংরাজি শুধু নয়, হিন্দি, মারাঠি, গুজরাটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়ে যদি ছড়িয়ে পড়ে তাহলে অবশ্যই বাংলা কমিক্সের ক্ষেত্রে একটি গৌরবের দিন খুব শীঘ্রই আসতে চলেছে বলাই বাহুল্য। তো যাই হোক, পরের আপডেটে চলুন এগিয়ে যাই। আজকাল নতুন বইও অর্ধেক দামে পাওয়া যায় এবং সেই বিষয়টাই দেখা যাচ্ছে বৈচিত্র্য ডট ইনে। লতিকা প্রকাশনীর সমস্ত বই সরাসরি পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়ে পাওয়া যাচ্ছে। সেখানে দেবী চৌধুরানী, গোরা বা দুর্গেশ নন্দিনীর মতো কালজয়ী সাহিত্যগুলিও রয়েছে। অবশ্যই বৈচিত্র্য ডট ইনে আপনারা ভিজিট করে বেশ কিছু অফার এই সময় চলছে, সেগুলোর উপযোগিতা নিতে পারেন। আশা রাখছি কেনাকাটা ভালোই হবে। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। বৈচিত্র্য ডট ইন থেকে আরও একটি ছাড় রয়েছে, সেটা দেখতে পাচ্ছেন নীরেন ভাদুরী সমগ্র দ্বীপ প্রকাশনের প্রথম এবং দ্বিতীয় খণ্ডক সৌভিক চক্রবর্তীর পাওয়া যাচ্ছে পঁচিশ শতাংশ ছাড়ে। আমি প্রথম পর্বটা অবশ্যই নিতে আপনাদেরকে আহ্বান করি, কিন্তু দ্বিতীয় পর্বটা আমার খুব একটা ভালো লাগেনি। তো প্রথম পর্বটার জন্যই রেকমেন্ডেশনটা কেবল আমি দিতে পারি পাঠক বন্ধুদের জন্য। আপডেটটা দিয়ে রাখলাম, পরের আপডেটে এগিয়ে যাই।
শিশু সাহিত্য সংসদ থেকে খুব সুন্দর একটা আপডেট এসে পৌঁছেছে। সংসদ বুকস থেকে জানানো হচ্ছে, রবীন্দ্রচর্চা সপ্তাহ নয় থেকে পনেরোই মের মধ্যে রবীন্দ্র চর্চার ওপরে প্রকাশিত সমস্ত বইয়ের ওপরেই থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো অবশ্যই আপনারা ওনাদের ওয়েবসাইট থেকে এই ব্যাপারটা অ্যাভেল করতে পারবেন। জেনারেলি ওনারা দশ শতাংশ ছাড় দেন, পাঁচশো টাকার ওপর কেনাকাটাতে পনেরো শতাংশ ছাড় দেন। এখন দেখা যাচ্ছে যে আপনি একটি কিনুন বা চারটি, সেই জায়গা থেকে সমস্ত বই কুড়ি শতাংশ ছাড় থাকছে। অবশ্যই এই সুযোগে সংসদ হাউস থেকে বেশ কিছু বই নেওয়া যেতেই পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা সাহিত্যের ক্ষেত্রে নতুন কমিক্সের একটি দিগন্ত রচনা করছে অন্তরীপ বলাই বাহুল্য, কারণ অন্তরীপ থেকে প্রত্যেক দু মাস তিন মাস অন্তর অন্তরই নতুন পত্রিকার এবং কমিক্স পত্রিকার কিছু না কিছু আপডেট থাকেই। তো দেখতে পাচ্ছেন ক্যারাভান নামে ওনাদের যে একটি কমিক্স প্রকাশিত হয়েছিল তার প্রতিশোধ বলে একটি সেগমেন্ট, সেটার প্রথম পর্ব রিলিজ হতে চলেছে খুব শীঘ্রই। তো সেই আপডেটটাই দিয়ে রাখলাম। কমিক্স যারা পছন্দ করেন তারা অন্তরীপের সাইটে গিয়ে বেশ কিছু কমিক্সের ওপরে বই দেখতেই পারেন। এশিয়ান পাবলিকেশন থেকে নতুন বই কিছু রিলিজ হয়েছে, তো সেটারই আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে নিতে পারেন, ওনাদের বইয়ের দাম যথেষ্ট কম হয়। মূলত ভ্রমণের ওপর একটি বই রয়েছে সুব্রত সরকারের, দেখতে পাচ্ছেন। আর একটি রেলের জানালায় চার উপকূল, এটাও কিন্তু অবশ্যই একটি ভ্রমণের বই, দামও লেখা রয়েছে। পরের আপডেট রয়েছে দুষ্প্রাপ্য রোমাঞ্চ পঁচিশ বলে একটি বই আসতে চলেছে। অবশ্যই পঁচিশটি সেরা গল্প থাকছে রোমাঞ্চের ওপরে এবং এটি দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে খুব শীঘ্রই। এই আপডেটটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবছর নববর্ষ সংখ্যা বেশ কিছু সংস্থা থেকে প্রকাশ হয়েছে এবং অবশ্যই চোদ্দোশো বত্রিশের নববর্ষ সংখ্যার তালিকা বললে খুশির হাওয়ার নাম করতেই হয়। ওনাদের খুশির হাওয়া প্রকাশ হয়ে গেছে এবং ইলাস্ট্রেশন ইত্যাদি যোগে বেশ একটা সূচিপত্র রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি আপডেটটা দিয়ে দিলাম, আপনারা যে কোনো বিপণী থেকে এই অবশ্যই খুশি মেলাটা দেখতে পারেন। পরের আপডেট রয়েছে ডেভিড লো বিশেষ সংখ্যা আসতে চলেছে উদ্ভাস প্রকাশনী থেকে। দেখতেই পাচ্ছেন কার্টুনের সম্পর্কিত মাসিক পত্রিকা কার্টুন মামা। তো অবশ্যই কার্টুনের ওপরে পত্রিকা, এটা একটা কিন্তু বড় ব্যাপার। তো বাংলায় এইরকম কাজগুলোকে জানা দরকার, সেজন্যই আমি আপডেটগুলো দিয়ে থাকি। আপডেটগুলোর সঙ্গে জুড়ে থাকলে বাংলাতে কি কি কাজ হচ্ছে বইয়ের ওপরে এবং কোন কোন জনরার ওপরে স্পেশাল এডিশন আসছে ইত্যাদি সম্পর্কিত সমস্ত আপডেটই পাবেন। কাজেই আমার মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে বইপ্রেমীদের ক্ষেত্রে অনেকটাই উপকার হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও অনেক খবর রয়েছে, চলুন সেগুলোকে দেখে নিই। এই মে মাসে বিভিন্ন বইয়েরই প্রকাশ ঘটেছে এবং সেই জায়গা থেকে দুটি বই বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশ পেয়েছে। দেখতেই পাচ্ছেন কার্টুন ও কমিক্স নামে সত্যজিৎ রায়ের একটি বই রয়েছে, দাম বেশ কম, দুশো টাকা, তার উপর পঁচিশ শতাংশ ছাড় তো পাওয়াই যায়। এছাড়া সন্দীপ রায়ের প্রবন্ধ সংগ্রহ পাঁচশো টাকা দাম, তার উপরে পঁচিশ শতাংশ ছাড় পাবেন। তো অবশ্যই এই দুটি বই প্রকাশ পেয়েছে, আপনারা চাইলে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের ওয়েবসাইট থেকে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে নিতে পারেন। অনেক আপডেট রয়েছে, চলুন সেগুলোকে দেখে নিই।
লেখালেখি যারা করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে আরও একটি আপডেট। পকেট বুক সংকলন হতে চলেছে সমপ্রিয়া দে সরকারের সম্পাদনায়। অবশ্যই এখানে আপনারা অনুগল্প দিতে পারেন, দেড়শো শব্দের মধ্যে আট থেকে বারো লাইনের মধ্যে কবিতাও দিতে পারেন, অনুকবিতা যাকে বলছে। এবং অবশ্যই লেখাগুলি মৌলিক হওয়া দরকার। লেখা পাঠানোর শেষ তারিখ পঁচিশে মে। লেখা পাঠাবেন ইমেলে এবং তার সাথে জানাই যে প্রি বুকিং বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনি বইয়ে লেখা আসার পরে আপনার নাম যদি প্রকাশ পায় তারপর আপনি বই কিনুন বা না কিনুন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই বিষয়টা কিন্তু একটা খুব ভালো ব্যাপার। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটাও রয়েছে নৈঋত প্রকাশন থেকেই। ওনাদের আরও একটি প্রবন্ধ সংকলন নেওয়া হচ্ছে সাহিত্য বিজ্ঞানের সম্পর্ক বলে। প্রবন্ধের বিষয় বিভিন্ন রয়েছে, সম্পাদনায় রয়েছেন প্রিয়নাথ কর্মকার। নিয়মাবলী বেশ কিছু রয়েছে, দোসরা জুন এটা লাস্ট ডেট। তো অবশ্যই আপনারা এটাতেও লেখা দিতে পারেন, নিয়মাবলী পড়ে লেখা দেবেন এবং আশা রাখছি যদি ভালো হয় নিশ্চয়ই পত্রিকায় স্থান পাবে। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। পরিশেষে জানাই যে আমরা একটি পত্রিকা তিনটি মিলিয়ে একটি ভিডিও তৈরি করতে চলেছি, যেখানে আনন্দমেলার নতুন সংখ্যাটি রয়েছে, কিশোর ভারতীর সংখ্যা রয়েছে এবং অবশ্যই চোদ্দো টাকা দামের আটানব্বইটা পৃষ্ঠার সমন্বিত সুখী গৃহকোণের ভৌতিক সংখ্যা রয়েছে। আমি এগুলোকে একটা শর্টস আকারে আপনাদের সামনে তুলে ধরেছি এবং সেটা অনেকেরই পছন্দ হচ্ছে এবং অনেকেই বলেছেন যারা যদি ডেডিকেটেডভাবে একটি লং ভিডিও করা যায় যেখানে বইগুলো নিয়ে আলোচনা রয়েছে, তো আমার মনে হয় সেইটা করলেই বেটার হবে। তো খুব শীঘ্রই সেই ভিডিও একটা তৈরি হয়ে আসছে, অবশ্যই আপনারা সাথে থাকুন, জুড়ে থাকুন। কয়েকদিনের মধ্যে ভিডিওটা রিলিজ হবে। তার সাথে বেশ কিছু রেকমেন্ডেশনের পর্বও আসছে এই পর্বে। তো ধীরে ধীরে চেষ্টা করছি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান, তাহলে সেগুলো আসবে। এছাড়াও বুক স্টোর, ভ্লগ এবং অন্যান্য বিষয়গুলোও কিন্তু শর্টসে আপলোড করছি। শর্টসগুলোকে অবশ্যই দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। পুরনো বই মার্কেটেও ভিজিটের নিয়ে বিভিন্ন ব্লগ রয়েছে। তো এই ছিল আজকের পর্ব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।